হযরত ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির অন্যতম একটা খুসুসিয়ত ছিল এই, ওনার সাথে যারা সম্পৃক্ত হতো এরা কেমনে কেমনে জানি সুন্নতের পাবন্দ হয়ে যেত, কিভাবে কিভাবে যেন তারা দাওয়াতি মেজাজের, পজিটিভ মেজাজের হয়ে যেত, কিভাবে কিভাবে যেন তারা তাহাজ্জুদ গুজার হয়ে যেত। আলহামদুলিল্লাহ, হযরতের চলে যাওয়ার পরেও, দুনিয়া থেকে যাওয়ার পরেও এই সম্পর্ক এখনো বিদ্যমান রয়েছে এবং বর্তমান যুগের আউলিয়ায়ে কেরামের আগমন দ্বারা আপনাদের এই অঞ্চল ধন্য হচ্ছে। বিশেষ করে কিছুক্ষণ আগেই রুমি জামান হযরত শেখ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা এবং খুলাফায়ে কেরামের নাজিম হযরত ওয়ালা ঢালকা নগরী দামাত বারাকাত মুফতি জাফর সাহেব দামাত বারাকাতুহুমের হৃদয়ে নিঃসৃত মুখলিসানা কালিমাতগুলো আপনারা শুনছিলেন। আমি রাস্তায় আসতে আসতে শুনছিলাম আর আমার মনে হচ্ছিল ইয়া লাইতাহু ইয়াতুল, ইস, ওনার বয়ানটা যদি আরেকটু লম্বা হতো, আরেকটু লম্বা হতো, উম্মতের জন্য আরো কিছু খোরাক হতো। আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যার যে কারণ, আজকে গোটা পৃথিবীতে আপনি যদি তাকান, কেউ মার খাচ্ছে জাতিগতভাবে তাহলে মুসলমান, ব্যক্তিগতভাবে গোত্রগতভাবে অনেকেই মার খায়, কিন্তু জাতিগতভাবে যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে কেউ মার খায় সম্মিলিতভাবে, পৃথিবীর কোনায় কোনায় তাকাবেন তো মুসলমান খাচ্ছে। অথচ এই মুসলমান যাদের সংখ্যা এখন পৃথিবীর মোট জনসংখ্যার চার ভাগের এক ভাগের চেয়ে বেশি, এখন যদি প্রায় ছশো কোটি মানুষ গোটা পৃথিবীতে বিদ্যমান থেকে থাকে, দেড়শো কোটির উপর মুসলমান। তার মানে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলিম। এটা চারটিখানি কোনো বিষয় নয়। এবং মুসলমানদের হাতে আজকে অ্যাটমিক পাওয়ার আছে, কারোটা ঘোষণা করে, কারোটা অঘোষিতভাবে। পাকিস্তানের কাছে অ্যাটমিক পাওয়ার আছে, বোমা আছে, এটা ঘোষিতভাবে। অঘোষিতভাবে আরো অনেকের কাছে আছে, নাম না নিলাম, আপনারা জানেন। আজকে এত শক্তি মুসলমানের, সামরিক দিক থেকে তারা এত উন্নত।
অর্থনৈতিক দিক থেকে গোটা পৃথিবীর অর্থনৈতিক ভিতের চাবিকাঠি আজকে মুসলমানদের হাতে। শুধুমাত্র মিডল ইস্ট যদি তাদের তেল বন্ধ করে দেয়, আমেরিকা পথের ফকির হয়ে রাস্তায় বসতে হবে। ইউরোপকে পাঁচবার নাকানি চোবানি দিয়ে সেজদা করতে হবে তাদেরকে। গোটা পৃথিবীর স্ট্র্যাটেজিক, অর্থনৈতিক, সামরিক এবং সংখ্যানুপাতে হারে এই সব দিক থেকে মুসলমান আজকে যে শ্রেষ্ঠত্বের পর্যায়ে আছে, সম্ভবত ইতিপূর্বে এত শক্তি নিয়ে মুসলমান কখনো ছিল না। কিন্তু তারপরেও আজ মুসলমান দিকে দিকে মার খায়, অন্যরা তার উপরে রাজত্ব করে, ছড়ি ঘোরায়। যাদের ব্যাপারে মাওলা ইরশাদ করেছেন, দুরিবাত আলাইহিমুদ যিল্লাতু ওয়াল মাসকানাহ, যাদের উপর আল্লাহ অপমান এবং লাঞ্ছনা আর অসহায়ত্বের বোঝা চাপিয়ে দিয়েছেন ইহুদ জাতি। আজকে সেই ইহুদ মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মাকদিসকে দখল করে নিয়ে সেখানকার অধিবাসীদেরকে নির্বিচারে প্রতিদিন হত্যা করে চলেছে। এই হত্যাযজ্ঞ চলছে। কখনো সিরিয়ায় বোমা বিস্ফোরণ ঘটায়, কখনো ইরানে আক্রমণ করে, কখনো ইয়েমেনে আক্রমণ করে, যখন যেখানে চায় সেখানেই মেরে চলেছে। বিশ্ববিবেক চুপ। জাতিসংঘ নামের এক অথর্ব ভাঁড় আছে, এই ভাঁড় নীরব দর্শকের ভূমিকা পালন করে। একটা জন্ম বয়রা, যেটাকে আপনারা বলেন, জন্মগতভাবে বধিরের অবস্থা।